আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। আমার দোকানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, বগুড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু ভালো মানের solar panel. আমার এখানে যে প্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা long run mono A grade. এই সোলার প্যানেলগুলো একদম সবচাইতে কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমরা শীতকালীন অফারে মালগুলো কিন্তু একেবারে খুবই কম দামে, যেটা না নিলেই নয় এরকম একটা রেটে বিক্রি করতেছি। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন প্রতি গরমের সময় এই প্যানেলগুলোর দাম অনেক বেড়ে যায়। বাজারে অনেক প্রকার নামে বেনামে প্যানেল পেয়ে যাবেন। এগুলো আসলে সবগুলোর আউটপুট কতটুকু পাওয়া যায়, অনেকে অনেক কোম্পানির প্যানেল চেয়ে থাকেন। আসলে কেউ বুঝে চান, কেউ না বোঝে। আমরা সবসময় চেষ্টা করি বাজারের যেটা সেরা পণ্য, আউটপুট সবচাইতে ভালো, দীর্ঘস্থায়ী পারফরমেন্স পাওয়া যাবে, এই ধরনের প্যানেলগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই long run mono A grade, এই খাকি কালারের যে মালগুলো, এগুলা একটু আগের মাল এবং পরবর্তীতে লং রানের N type bifacial A grade যে প্যানেলগুলো, এই প্যানেলগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে। এখানে লুমিনাস কোম্পানির অরিজিনাল যে সোলার প্যানেলগুলো, এগুলো আমাদের কাছে আছে। আপনারা যদি বাসা বাড়িতে হাইব্রিড সেটআপ বা ছোট solar ips সেটআপ বা ডিসি সেটআপের জন্য আপনারা কিন্তু এই প্যানেলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই প্যানেলগুলো এক এক জায়গায় এক এক দামে বিক্রি হয়, যার যার পজিশন অনুযায়ী তারা বিক্রি করে। আমি আজকে একটি রেট দিব একদম সবচাইতে কম রেট, যাতে সবাই একদম সবাই মালগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এখানে long run mono A grade একশো ওয়াট যে প্যানেল খাকি কালারের, এ মালটির দাম রাখবো আমরা মাত্র পঁচিশ টাকা ওয়াট। জানি না এই অফার কতদিন চালাতে পারবো, সামনে গরম আসতেছে, যদি আমার বেশি দামে কিনতে হয় অবশ্যই বেশি দাম আমি আপনাদের বলবো। এখন বর্তমান দাম আছে পঁচিশ টাকা ওয়াট আমি রাখতে পারবো। এখানে লুমিনাস, এটা হলো সবগুলোই মেড ইন চায়না, কিন্তু লুমিনাস অরিজিনাল খুবই ভালো মানের, অনেক ওয়েটফুল এবং পঁচিশ বছরের ওয়ারেন্টি যুক্ত এই প্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ টাকা ওয়াট। এখানে long run mono A grade একশো সত্তর ওয়াট, এটাও পঁচিশ টাকা। এখানে লং রান গোল্ড যে প্যানেলগুলো রয়েছে, সাদা কার্টনের প্যানেল, এগুলো কিন্তু আপনারা সাতাইশ টাকা ওয়াট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পার ওয়াট সাতাইশ টাকা। যেমন দুইশো ওয়াট প্যানেলের দাম সাতাইশ গুণন দুইশো, তাহলে পাঁচ হাজার চারশো। এইভাবে আর কি আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, এই রেটগুলো আমার দোকানের রেট। আমি সবসময় সবচাইতে কম দামে বাজারে সেরা পণ্যটি বেচার চেষ্টা করি, এমনকি করি। আপনারা দোয়া করবেন যাতে সব সময় একদম বাজারের সেরা পণ্যটি সবচাইতে কমে আপনাদের হাতে উঠায় দিতে পারি। প্রিয় দর্শক, long run mono A grade khaki colour যেটা, এটার দাম পড়বে পঁচিশ টাকা এবং long run gold N type bifacial ওটা পড়বে সাতাইশ টাকা। লুমিনাস মনো এ গ্রেড এগুলাও সাতাইশ টাকা। প্রিয় দর্শক, আমি যে রেটটা বলেছি আপনারা আমার দোকানে এসে এই রেটে, এই অফার থাকাকালীন সময়ে এই রেটে কিন্তু নিতে পারবেন এবং দাম বাড়ার পর পরবর্তী আপডেট পাবেন। কারণ জানেন আপনারা, গরম আসলেই সবকিছুর দাম বৃদ্ধি পায়। যদি আমি বেশি দামে কিনে নিয়ে আসি তখন আবার বেশি দামে কিন্তু বিক্রি করতে হবে, এটাই বাস্তব। অতএব এখন সময় আছে, সামনে গরমের প্রস্তুতি হিসেবে আপনারা এই সোলার প্যানেলগুলো আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, যে রেটটা বলেছি এটা আমার দোকানের রেট। যদি কেউ কুরিয়ারে ডেলিভারি নিতে চান অবশ্যই কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। এটা প্রত্যেকটা ভিডিওতে বলি এবং আজকেও তার ব্যতিক্রম হলো না। প্রিয় দর্শক, এই একটা প্যানেল এসে পরিবহনে যদি আমরা বুকিং দেই, এটার তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা ভাড়া আসে। আবার দুইটা চারটা একসাথে নিলে সেক্ষেত্রে ভাড়াটা একটু কম আসে, এটা বলে রাখা ভালো। এগুলা খুব সেন্সিটিভ, গ্লাস দ্বারা তৈরি, অনেক সময় পরিবহনকালে ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়। একটা প্যানেলও যদি ভেঙে যায় সেক্ষেত্রে দেখা যায় দশটা প্যানেল বিক্রি করলেও একটা টাকা উঠবে না। এই হিসেবে বলবো যে এসে পরিবহনে মালগুলো নেওয়ার চেষ্টা করবেন, তারা খুব যত্ন সহকারে প্যানেলগুলো ডেলিভারি দেয়। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, নাম ঠিকানা লেখায় দিবেন, আমরা কিন্তু মালগুলো ডেলিভারি দিয়ে দিব। এসে পরিবহনের অফিস থেকেও নিতে পারবেন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি একটু রিস্ক হয় তারপরে আমরা ওদের পয়েন্ট ডেলিভারি যেটা সেটা নিলে ভালো হয়। পয়েন্ট ডেলিভারি নিলে কি হয়, মালটা দেখা যায় অফিস থেকে বাসা পর্যন্ত নিতে অনেক সময় ওনারা সাইকেল ব্যবহার করে, মোটরসাইকেল ব্যবহার করে, যার কারণে প্যানেলগুলো ড্যামেজ হতে পারে। কিন্তু এখান থেকে গাজীপুর থেকে যখন এই প্যানেলগুলো গাড়ি দিয়ে অন্য অফিসে নিয়ে নামাবে তখন কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। অতএব আপনারা যদি স্টেড ফাস্টে কেউ নেন তাহলে পয়েন্ট ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না, এটা একটা মেসেজ, আমাদের নতুন চালান নতুন লট এসে পৌঁছেছে, তাই আপনাদের বললাম যাদের দরকার এখনই সংগ্রহ করুন প্যানেলগুলো। ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে আমি ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।